K T N Bangla T V only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
না মানবো না, মানছি না, মানবো না। এই অবৈধ নির্বাচন মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এই অবৈধ নির্বাচন মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
সে বিষয়ে তো সত্য কথাই যে পঞ্চায়েত ঠিকঠাকভাবে চলছে না এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নে প্রধান সামিল হতে পারছেন না এবং টোটালি যে মেম্বার, সেই মেম্বাররা ওনার পক্ষে নেই, সেই জন্য আজকে অনাস্থা।
কত বাই কত রয়েছে এখন আপনাদের?
এগারো চোদ্দো।
এগারো এগারো কংগ্রেস আহ, জোট আর আপনাদের চোদ্দোটা পেয়েছেন।
চোদ্দো
তো আজকে কি আপনাদের সঞ্চালক আহ, গঠন প্রক্রিয়া সম্পূর্ণ হলো?
হ্যাঁ, সম্পূর্ণ হলো।
তারা একটা অভিযোগ করছে যে বিডিওর যে একটা ফ্ল্যাক্স পাঠিয়েছে তাদের কোর্ট অর্ডার, সেটাকে মান্যতা দেওয়া হয়নি, হ্যাঁ, এবং পুরনো যে রেকর্ড সেই রেকর্ড মেনে কিন্তু তাদেরকে আহ, সঞ্চালক ভাঙার ভিত্তি শুরু হলো বলে মনে করছেন তারা। কি বলবেন সে বিষয়ে আপনি?
না না, সেটা ঠিক ঠিক না। আপনার ও এটা আমাদের যে নিয়ম, গণতান্ত্রিক যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী হচ্ছে এবং সেই নিয়ম অনুযায়ী ডিএমের ডিএমের মারফত আমরা জানতে পারার পরে অনাস্থাটা এসছে এবং সেই অনুযায়ী যারা দায়িত্বে ছিলেন তারা অনাস্থা করেছেন।
তারা পরবর্তীতে হাইকোর্টের আহ, দিকে যাচ্ছেন এমনটাই আহ, তারা ক্যামেরার সামনে বলছেন। কি বলবেন সে বিষয়ে?
সে সে যেতে পারে, আইনের ব্যাপারে সে যেতেই পারে।
আপনার নাম?
আমার নাম রূপলাল মন্ডল, আমি নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি।
তো হঠাৎ মানে আমাদের আগে থেকেই প্রসেসিং, যেহেতু আমরা এমনিতে বেশি, আমাদের তেরো জন, ওদের এগারো জন, এবং নিয়মের পঞ্চায়েতের যে নিয়ম, পঞ্চায়েতে এক, আমাদের চোদ্দ জন, ওদের এগারো জন, সেই নিয়মে আমরা একবার প্রসেস প্রসেসিং করে আজকে অনাস্থা প্রস্তাবের আজকে ডেট ছিল গণতান্ত্রিক নিয়ম, গণতান্ত্রিক নিয়মে।
কোথাও কি আহ, পঞ্চায়েতের প্রধান আহ, যে চালাতে পারছিল না পঞ্চায়েত বলে মনে করছে, তার জন্য কি আপনাদের এই হলো?
অবশ্যই অবশ্যই অবশ্যই, এত উন্নয়ন, দিদির উন্নয়ন ঠিকভাবে এখনো কাজকর্ম ঠিকঠাক নাই এবং মানুষ বুঝতে পারছে যে না, এই মুহূর্তে পঞ্চায়েতটা আমাদের হাতছাড়া হওয়ার কারণে কি অবস্থা আজকে অঞ্চলে হচ্ছে।
তারা আজকে এই যে অনাস্থা ভোট কিন্তু যে প্রক্রিয়া গ- ই হলো আজকে, তারা মানছেন না বলে এরকম দাবি করছেন, কি বলবেন?
সে কে মানবে না সেটা তার ব্যাপার, এটা পদ্ধতি। এখানে তো তৃণমূলের কোনো নেতা গিয়ে অনাস্থা প্রস্তাব নেয় না, ওখানে জয়েন্ট বিডিও সাহেব এসছেন, প্রশাসনের লোক এসছেন, তারা থেকে অনাস্থা প্রস্তাব আমরা রেখেছি, সেটা সমর্থন করেছে এবং সেটা গৃহীত হয়েছে।
এই অনাস্থা ভোটটা বলছে আহ, মানে নিয়মের বাইরে ম- করা হয়েছে এরকম ধরনের বলতে চাইছে।
নিয়ম কোথায় আছে আমরা দেখতে পাচ্ছি না, তাহলে প্রশাসন কিন্তু আসতে হবে, আইন জানো, আইন জানবে, আইন জেনে থাকলে আইনে বাধা থাকলে হবে না। কিন্তু আইন তো আর আমরা নিজে তৈরি করিনি তৃণমূল কংগ্রেস, এটা হচ্ছে সরকারের একটা সংবিধান পঞ্চায়েতের, যেমন আড়াই বছর হলে প্রধান থাকবে না, আমরা প্রধানের ক্ষেত্রে আমরা বারো জন আর দশ জন, আর দশ মাস পরে প্রধানটাও থাকবে না।
স্টে অর্ডার দেওয়া আছে এরকম ধরনের বলছেন।
স্টে অর্ডারের কপি নিশ্চয়ই প্রশাসনের কাছে আসেনি, থাকলে হয়তো উনি করতেন না।
যিনি আজকে অনাস্থা প্রস্তাব নিলেন, নিতে এসছেন যারা জয়েন্ট সাহেব বা আধিকারিকগণ বা যারা এসছেন, যদি স্টে অর্ডার থাকতো তাহলে কি ওনারা নিতে পারতেন? সেটা আপনারা জানেন ভালো করে।
আপনার নাম আমার পরিচয়?
আমার নাম রুবল আলী,
আপনি?
আমি দলের তৃণমূল কংগ্রেসের নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
বিডিওর কাছে ফ্যাক্স এসছে কি না এসছে সেটা আমাদের কাছে প্রমাণ আছে। বিডিও সাহেব মিথ্যাচার ও দালালি করছে বসে বসে। এর আগেও আমার সাথে দুবার ওনার কথা কাটাকাটি হয়েছে এবং আমার সঙ্গে ফালতু ব্যবহার করেছে। উনি বিরোধীদেরকে কোনো কথা শুনবেন না, ওনার একটাই বক্তব্য, উনি বসে বসে ওখানে রাজনীতি করবেন। ওনাকে ডাইরেক্ট বলেছিলাম, যদি আপনাকে রাজনীতি করতে হয় তো ঝান্ডাটা ধরুন, আপনি ওই রকম বসে বসে বিডিও অফিসে রাজনীতি করবেন না। আমাদেরকে এগুলো পছন্দ করে না, বাংলা জনগণ এগুলো চাই না। জোরপূর্বক আমাদেরকে আপনি যে সঞ্চালকটা ভাঙতে চাইছেন আজকে, কোন আইনে লেখা আছে? আপনি আইনটা আমাদেরকে পড়ান। ও আইন পড়াবে না, উনি মৌখিকভাবে লিখিত লিখিত না দিয়ে মৌখিকভাবে বলছেন যে আমাদের কাছে আইন আছে। আমাদের মেম্বাররা বলেছিল আইনটা আছে তো আপনি আইনটা দেখান। বলছে আইন আপনাদেরকে দেখাতে আমি বাধ্য নয়। তো কিসের ভিত্তিতে উনি সঞ্চালক ভাঙতে পারেন? একটা প্রধান যদি আড়াই বছরে ভাঙতে না পারে, একই পদ্ধতিতে সঞ্চালক তৈরি হয়। আমাদেরকে আইন শিখাতে আসবেন না, আইন আমরাও জানি। হাইকোর্ট গেছি, হাইকোর্টে আপনার সাথে বোঝাপড়া হবে, আর আপনার মাথায় দড়ি বেঁধে কি করে হাইকোর্ট নিতে হয় সেটাও জানা আছে আমাদের।
তাহলে কি আজকের ভোট আপনারা মানছেন না?
না না, কোনোদিন নয়, কোনোদিন নয়, কোনোদিন নয়।
আপনার নাম?
আমার নাম মতিউর রহমান, আমি বুড়োপাশলা অঞ্চলের কার্যকরী সভাপতি।
একতরফা ভোট, একতরফা ভোট কোনোদিনও হয় না।
একটা অনাস্থা ভোট ডাকা হয়েছিল, তার জন্য আমরা সবাই এখানে জমায়েত হয়েছিলাম যে আমাদেরকে একটা মিটিংয়ে ডাকা হয়েছিল, আমাদেরকে চিঠি করা হয়েছিল। আমরা তো কেউ আমরা রিসিভ করিনি তার জন্য। তো তারপরে আমাদেরকে এখান থেকে অফিসিয়ালি একটা পঞ্চায়েত থেকে একটা চিঠি করে, তো আমরা সেই জন্য আমরা উপস্থিত হয়েছিলাম। তারপর এখানে জয়েন্ট বিডিও স্যার, এখানে ব্লকের স্টাফরা এসেছিলেন। তো আমরা যখন জানতে চাইলাম যে এখানে স্যার এজেন্ডাটা কি, তখন আমাদেরকে বলা হলো যে এটা অনাস্থার জন্য এটা ডাকা হয়েছে। আমরা যখন জানতে চাইলাম যে আমরা রুল যখন বললাম যে এটা নিয়মে কোন নিয়মে আছে, যে আমাদেরকে একটু জানান, আমরা তখন ওনারা তো উল্টো পাল্টা আমাদেরকে বোঝালেন, যা ইচ্ছা তাই বোঝালেন। যখন আমাদেরকে উনিশশো পঁচাত্তর সালের আমাদেরকে রুল বোঝালেন, তো এর আগে আমাদের যখন প্রধান গঠন হয়েছিল তখন আমরা উনিশশো পঁচাত্তর সালের আমরা একটা রুল দেখিয়েছিলাম, আমাদের প্রিসাইডিং অফিসার স্যারকে আমরা বলেছিলাম। তখন আমাদের কাছে উনিশশো পঁচাত্তর সালের রুলটা নেওয়া হয়নি, তখন আমাদেরকে কারেন্ট রুলটা দেখানো হয়েছিল। কিন্তু এখন আমরা যখন স্যারকে যখন জয়েন্ট বিডিও স্যারকে আমরা জানতে চাইলাম যে স্যার আমাদেরকে তো আগে তো উনিশশো পঁচাত্তর সালের রুলটা আমাদের কাছে নেওয়া হয়নি, তাহলে এখন কেন আমাদেরকে কারেন্ট রুলটা দেখাচ্ছেন না? তখন বলছেন না, আপনাদেরকে আমরা জানাতে বাধ্য নই, আপনাদেরকে বেশি কিছু জানতে চাইলে আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, আপনারা কোর্ট মারফত কোর্টের কাছে যেতে হবে। আমরা যখন বললাম যে আপনার আপনারা তো একটা বই দেখালেন উনি উনিশশো পঁচাত্তর সালে, তো হচ্ছে এখানে সব কিছু লেখা আছে। তখন আমরা যখন জানতে চাইলাম যে এখানে সবাই ইংলিশ বোঝে না, আপনারা আমাদেরকে প্লিজ একটু বাংলায় ট্রান্সলেট করে দিন, তো ওনারা ইংলিশেই বলে গেলেন। যখন আমরা সেটাকে যখন বাংলায় জানতে চাইলাম, ওনারা কিন্তু বাংলায় টোটালি বলতে অস্বীকার করলেন। আমরা বলে দিয়েছি এখানে ভিডিও রেকর্ডিং আছে, আপনারা পরে বুঝে নেবেন, আপনারা এই করবেন তাই করবেন, আমাদেরকে সমস্তভাবে আমাদের কাছে খারাপ ব্যবহার করলেন উনি।
আর আমরা বলতে বাধ্য নই, আপনাদেরকে এটা জানাতে
এবং জোর জোরে জোরে কথা বলছিল।
আপনাদের কোনো কথা শুনবো না, আপনারা বেরিয়ে যান।
বাধ্য নই। আমাদের আপনারা এখান থেকে যদি আপনাদের যদি পছন্দ না হয় আপনারা বেরিয়ে যেতে পারেন। যারা আপনারা যদি অংশগ্রহণ না করতে পারেন, মানে নানান এরকম ভাষায় আমাদেরকে কথা বলা হয়েছে। আমাদের ফোনকে কেড়ে নেওয়া হয়েছে, যাতে আমরা ব্যাগ ট্যাগ সমস্ত কিছু কেড়ে নেওয়া হয়েছে, ফোন কেড়ে নিয়েছে, আমরা যাতে বেরোতে না পারি। তারপরে আমরা যখন সাড়ে বারোটা পৌনে বারোটা নাগাদ আমাদের স্টে অর্ডার চলে আসে হাইকোর্ট থেকে, আমাদের অ্যাপিল করা হয়েছিল। সেখানে থেকে কোর্ট থেকে আমাদের উকিল যিনি ছিলেন তিনি বিডিও স্যারকে ফ্যাক্স করে দেন। তো বিডিও স্যারের কাছে ফ্যাক্স যাওয়ার পরেও উনি ইচ্ছাকৃতভাবে উনি জয়েন্ট বিডিও স্যারকে ওটা জানাননি।
ফ্ল্যাক্সটা কি ওই লেট হয়েছিল নাকি ওনার ইচ্ছাকৃতভাবে জানানো হয়নি?
ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে জয়েন্ট বিডিও স্যারকে বিডিও স্যার উনি জানাননি, যাতে এই যে প্রসেসটা যেটা হচ্ছিল সেই প্রসেসটা যাতে কন্টিনিউ চলে।
একটা বারোটা বাজতে দশে চলে এসেছে।
যদিও অনাস্থা ভোট মানে এখনকার যে নিয়ম নিয়ম অনুযায়ী আড়াই বছরের একটা ব্যাপার থাকে, সেই ব্যাপারে কি আপনারা
হ্যাঁ, আমরা জানতাম যে আড়াই বছরের আগে প্রধান উপপ্রধান বা কোনো উপসমিতি ভাঙা যায় না, কিন্তু এনারা কোথায় থেকে কি রুল নিয়ে এসছেন আমরা জানি না।
এরা নিজেরাই রুল তৈরি করে।
ঠিক আছে, এরা নিজেরাই রুল তৈরি করছেন, নিজেরাই সমস্ত কিছু বলছেন। আমরা যখন বাংলায় ট্রান্সলেট করতে বললাম তখন ওনারা সম্পূর্ণভাবে অস্বীকার করলেন।
তাহলে কি কোথাও কি আপনাদেরকে পুরনো যে রুলস মেনে কিন্তু আজকে অনাস্থা ভোটটা ডাক দিয়েছে বলে মনে করছেন?
হ্যাঁ, সেটা সেটা মনে করছি আমরা। আমাদেরকে নতুন রুল দেখানো হয়নি। যখন ওনারা এখন যদি পুরনো রুল দেখান তাহলে আগে কেন মানা হলো না?
কি চাইছেন এখন আপনারা?
আমাদের স্টে অর্ডার হয়ে গেছে।
স্ট্যাম্প তো অর্ডার হয়ে গেছে,
এই যে এই যেটা হলো, যেটা মিটিংটা হলো, সেটার কোনো অস্তিত্বই নেই।
যা হবার আমরা কোর্টে বুঝবো, যা হবার
হ্যাঁ, এরপরে আপনারা কোর্টে যাবেন।
মূল্যহীন, এটা কোনো এটা মূল্যহীন।
কোর্টের তো অর্ডার হয়ে গেছে,
আর
তাহলে যে আজকে যে
কোর্ট অর্ডার হয়ে গেছে।
আর আরেকটা কথা বলি,
তাহলে আজকে যে ভোটাভুটি হলো সেটা কি আপনারা মানছেন না?
না আমরা মানছি না। জয়েন্ট বিডিও স্যার ইচ্ছাকৃতভাবে স্টে অর্ডার আসার পরেও জয়েন্ট বিডিও স্যার ফোনে একজনের সঙ্গে কথা বললেন, উনি বলতে পারবেন কার সঙ্গে কথা, আমাদের তো মনে হচ্ছে উনি স্যার বিডিও স্যারের সঙ্গে কথা বলেছেন। তো জানার পরেও যে স্টে অর্ডার স্টে অর্ডার হয়ে গেছে জানার পরেও উনি অস্বীকার করলেন। উনি আমরা হল থেকে মিটিং হল থেকে বেরিয়ে এসেছি, প্রধান স্যার উনি ওনাকে বলেছেন যে স্যার আমাদের স্টে অর্ডার হয়ে গেছে। উনি ইচ্ছাকৃতভাবে বললেন যে আমাদের কাছে কোনো কিন্তু ফ্যাক্স আসেনি, সেরকম ইনফরমেশন আমাদেরকে বিডিও স্যার দেননি। আমাদের কাছে খবর আছে যে আমাদের উকিল জয়েন্ট বিডিও স্যারকে ওখান থেকে ফ্যাক্স করে দিয়েছেন। তাহলে এখানে ইচ্ছাকৃতভাবে টোটালি বিডিও স্যার আর জয়েন্ট বিডিও স্যার এটা করেছেন।
এখন কি তাহলে উচ্চ আহ, আধিকারিকদের কাছে যাবেন বা আবার
হ্যাঁ, আমরা অবশ্যই যাব, আমরা অবশ্যই যাব।
অবশ্যই যাবো, আমরা তাদের দাবিতে লড়াই করব।
তা উনি কি করে করেন যে একটা স্টে অর্ডার আসার পরেও উনি এই ভোটাভুটিটা, এই প্রসেসটা কি করে চালু করেন?
বন্ধ কেন করেনি?
আমরা কি করে চালু রাখলেন? উনি ভোটাভুটিটা বন্ধ কেন করলেন না? যেখানে উনি আগে বলছেন আমাদেরকে যে আপনারা হাইকোর্ট যান, হাইকোর্ট যান, হাইকোর্ট যখন ওনাদেরকে যখন জানাচ্ছে তখন বলছেন যে আমাদের কাছে কোনো অর্ডার আসেনি। কি করে বলেন উনি?
আপনার
আমরা হাইকোর্ট একা যাবো না, বিডিওকে নিয়ে যাবো হাইকোর্ট।
আপনার নাম?
আমার নাম চুমকি হালদার, আমি গুড়াপাসলা জিপির উপপ্রধান।
প্রক্রিয়া শুরু করলেন আপনারা, কি বলবেন সে বিষয়ে?